আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা হয়েছে আজকে হয়েছে ফম মিষ্টি। মিষ্টিটা বানাবার মিষ্টি বানাবার উদ্দেশ্য হচ্ছে দেশ থেকে দুধ আনছে, দুধ দিয়ে আজকে মিষ্টিটা বানাবো। তো অবশ্যই কি সিস্টেম বানাবো না বানাবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। তাহলে চলেন আয়োজনটা করে নিই। আমি একটা ফাঁকি নিয়ে ফেলাইছি, আর এখানে দুই কেজি দুধ আছে, এটা দেশের থেকে আনা দুধটা। তখন পাতিলটা মেরে দিয়ে দিব। আমি দুধটা বসায় দিছি, আমার দুধটা উত্তম হোক। আমি একটা কাঁচের একটা কাপ নিছি, এখানে দিয়ে দিব ভিনেগার। এখানে ভিনেগারটা আমি আধা ইয়ে দিছি, দেখেন অতটুকু দিছি। এটার সাথে অতটুকু আবার পানি মিশাবো। দেখেন এক কাপের মতন পানি মিশাইছি। চলেন এখন ছানাটা কেটে নিব। দুধটা মানে দু তিনবার বলক করতে গেছে, আর বেশি বলক করবার কোনো প্রয়োজন নাই। আমি চুলার জালটা একটু শুরু করে দিছি। এখন আমি আস্তে আস্তে কি করব, যে ভিনেগারটা আনছি, আধা মানে ভিনেগার আধা পানি অল্প অল্প করে দিয়ে দিব। ভিনেগারটা দিয়া লাড়াচাড়া দিয়ে দিব। তা আমার এক কাপের মেজে কিন্তু লাগে নাই, আধা কাপ লাগছে। দেখেন আধা কাপ পানি লাগছে। তা আমার ছানাটা কাটা হয়ে গেছে। এখন আমি কি করব, এটা সুন্দর থেকে আরেকটা ইয়ের মেঝে সেলে নিব। হালকা গরম অবস্থায় কি করব, ঠান্ডা পানি দিয়া ছানাটা হালকা হাত দিয়া ধুয়ে নিব ভালো করে, কেন যাতে ভিনেগার দিছি তো অবশ্যই একটু ধোয়া লাগবে ভালো করে। ছানাটা আমি ধুয়ে নিছি। তাহলে আমি একটা ইয়ে নিছি, আমার কাছে সাদা উন্নাটা নাইটা, তার জন্য একটা জালির মতন নিছি। এটা আমি এরকম করে দিয়ে দিব, মানে পানিটা ঝরে যাবে, এরকম করে বাঁধিয়ে দিব। আমার ছানাটা দিয়ে দিছি, এটা এরকম করে পাঁচ মিনিটের মতন বাঁধতে লাগিয়ে দিব। পানি যেগুলো আছে সবগুলো ঝরে যাবে। এই পাহে দিয়া যে চিনির রসটা এটা করে নিব।
আমি একটা ডেস্কি নিয়েছি, এখানে আধা কেজি চিনি আছে, চিনিটা দিয়ে দিব। আর আছে এক লিটার পানি, পানিটা চিনিটা একসাথে দিয়ে দিব, পুরোটা বসা দিব। চিনিটা বলক উঠবো, পাশে দিয়া কি করবো, যেটা আমি লাগছিলাম এটা আমি মিলিমিট করবো। এখন ছানাটা কি করব, হাতে গাদা দিয়া আস্তে আস্তে এরকম করে ডলিয়ে দিব। মিষ্টিটা আমার হয়ে গেছে আবার এখন দিয়ে দিব কি কি দেখা কর্নফ্লাওয়ার এক চামচ। আপনারা চাইলে ময়দাটাও দিতে পারেন বা এরারুট থাকলে এরারুটটাও দিতে পারেন। আস্তে আস্তে এরকম করে মাখায় নিব। চিনি শিরাটা উতলা হয়ে গেছে। এখানে আমি কি করছি, ময়দা মানে গুলাইছি, গুলা অল্প অল্প দিয়ে দিব, মানে যে চিনির কাঁচাটা আছে কাঁচাটা উঠে যাবে। উঠলে একটা উঠলে ওই কাঁচাগুলা উঠে যাবে। আমি লুচি কেটে নিব। এই যে ফেনাগুলা আছে, ওই ফেনাগুলা এগুলা চিনির কাঁচারা এগুলা আমি ফালাই দিব। একটা মিষ্টিটা পরিষ্কার হয়ে যাবে, ফেনাগুলো ফালাই দিব। তাহলে আমি মিষ্টি সেটটা দিয়ে দিব গোল গোল করে। আমি অবশ্যই ছোট ছোট দিচ্ছি, বেশি বড় বড় দিই নেই, ফুলে যাবে এগুলো মাশাআল্লাহ। আমার সব মিষ্টি সেট হয়ে গেছে। এখন চলেন, পানিটা অনেকটা ওই ফেনাগুলো ফালাই দিচ্ছি, এখন দিয়ে দিব একটা একটা করে। ঢাকনাটা দিয়ে দিব। বিশ মিনিট তিরিশ মিনিট করার পরে একটু একটু ঢাকনাটা উদাম হয়ে দিব।
আমার ফম মিষ্টিগুলো হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে কালার গুলো। অবশ্যই আপনারা এই সিস্টেমে বানিয়ে নেবেন, অনেক স্বাদ, অনেক মজা। আর ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। কতটুকু সফট, কতটুকু নরম। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যে সিস্টেমে বানাইছি সেই সিস্টেমে বানাইবেন, অনেক স্বাদ, অনেক মজা। ঘরে বানাইতে পারলে দোকান থেকে কিনে আনবো, অবশ্যই এই সিস্টেমে বানাবেন। ভিডিও আসসালামু আলাইকুম।